তরুর একটু অস্বস্তি লাগছে, তবুও সে গিয়ে সাবিনার সামনে বসল। তরুর অস্বস্তি বুঝতে পেরে সাবিনা হাসি মুখে বলে উঠলেন।
আমাদের বাড়িতে কেমন লাগছে? কোনো সমস্যা হচ্ছে না তো?
তরু মাথা নিচু করে বলল।
না আন্টি, আমার কোনো সমস্যা হচ্ছে না।
সাবিনা বুঝতে পারছে না কিভাবে কি বলবে। তরুও ব্যাপারটা বুঝতে পারল না, তবুও স্বাভাবিক হওয়ার জন্য জিজ্ঞেস করল।
আঙ্কেল কোথায়?
সেই স্টাডি রুমে আছে।
তরু আর কি বলবে ভেবে পেল না। সাবিনাও চুপ করে আছেন। খানিকক্ষণ এভাবে থাকার পর তরুই নীরবতা ভেঙে বলল।
আন্টি, আপনি কিছু বলবেন বলছিলেন, কি বলবেন?
হ্যাঁ, বলবো তো ভেবেছিলাম, কিন্তু বুঝতে পারছি না কিভাবে বলবো আর বলা ঠিক হবে কি না।
তরু সরাসরি সাবিনার দিকে তাকায়, হাসার চেষ্টা করে বলে।
আপনি আমাকে কোনো দ্বিধা ছাড়াই বলতে পারেন, আমি কিছুই মনে করব না।
আসলে আমার ছোট ছেলে নীলাভকে তো তুমি চিনোই, তাই না? একসাথে কাজও করো।
হ্যাঁ, স্যার তো অনেক ভালো।
সাবিনা তরুর কথায় খুশি হলেন।
আচ্ছা, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব।
হ্যাঁ আন্টি, আপনি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি কিছুই মনে করব না।
এখনকার দিনে প্রত্যেকটা ছেলে মেয়েই রিলেশন করে, আমিও ব্যাপারটা পজিটিভলি ভাবেই নেই। তোমার কি তেমন কেউ কিছু আছে?
কথাটা শুনে তরু শক্ট হয়ে যায়। সে কিছুই বুঝতে পারছে না। তরু জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে।
না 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 আন্টি, আমার তেমন কিছুই নেই, আমি তো ওগুলো পছন্দও করি না।
সাবিনা একটু স্বস্তি পায়। এবার সে সরাসরি বলেন।
আসলে নীলাভের বিয়ের জন্য আমরা মেয়ে খুঁজছি।
কথাটা শুনে তরুর চেহারার রং পাল্টে যেতে লাগলো। তবে পরের কথাটা শুনে তার হার্টবিট থমকে যাওয়ার উপক্রম।
আমার ছেলেকে তোমার কেমন লাগে?
তরু স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে সাবিনা কি বলতে চাইছে, কিন্তু হঠাৎ করে সাবিনা এরকম কিছু কেন ভাবল সেটা বুঝতে পারছে না তরু। সে অবশ্য বুঝতেও চায় না। তরু যে বিস্মিত হয়েছে সেটা সে তার চেহারায় ফুটতে দিল না। তরুকে চুপ করে থাকতে দেখে সাবিনা আবারও বলে উঠলেন।
আমার ছেলেটা অনেক ভালো, নিজের ছেলে বলে বলছি না, তুমি ওর সাথে কয়েকদিন মিশলেই বুঝতে পারবে।
তরুর গলা শুকিয়ে এলো। এখন তাড়াহুড়ো করে ভুলভাল কিছু বলে দেওয়া যাবে না, তাকে স্বাভাবিক থাকতে হবে।
আন্টি, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
সাবিনা কিছুক্ষণ নীরব থেকে বলে উঠল।
আমি তোমাকে আমার ছেলের বউ বানাতে চাই, তোমার মতামত কি?
তরুর মনে হচ্ছে তার গাল দুটো আর কান দুটো পুড়ে যাচ্ছে। সে যতই কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু পারছে না। তার ফর্সা চেহারা রক্তিম বর্ণ ধারণ করেছে। আর কিছুক্ষণ এখানে থাকলে সে কি করবে নিজেও জানে না। তাই সে বলে ওঠে,
আন্টি, আপনি এই বিষয়ে আমার ড্যাডের সাথে কথা বলুন, সে রাজি থাকলে আমার কোনো আপত্তি নেই।
কথাটা শুনে সাবিনার ভালো লাগলো। অবশ্য সে বুঝতে পেরেছে যে ত্রানা কথাটা শুনে অনেক লজ্জা পেয়েছে। সাবিনা হাসি মুখে বলল,
আচ্ছা, আমি তাহলে তোমার আঙ্কেলকে তোমার বাবার সাথে কথা বলতে বলবো।
হুট করে দাঁড়িয়ে বলল।
আমি এখন আসি।
সাবিনা মাথা নাড়ায়। তরুও আর অপেক্ষা না করে নিজের রুমে চলে যায়। নাজমুল স্টাডি রুম থেকে বেরিয়ে সাবিনার সামনে গিয়ে বসলেন।
ত্রাণাকে তো বলে দিলে, কিন্তু এবার ছেলেকে রাজি করাবে কিভাবে?
সেটা তো তুমি করাবে।
আমি?
হ্যাঁ, বউ আমি খুঁজেছি, এবার বাকিটা তুমি করবে।
আচ্ছা দেখি, আগে নীলাভের সাথে কথা বলতে হবে, পরে মিস্টার চৌধুরীর সাথে কথা বলবো। সে অবশ্য আমাকে চেনে, আমার বিশ্বাস সেই সম্পর্কে না করবে না। তরু নিজের রুমে এসে তার ড্যাডকে কল করে এই বিষয়ে জানায়। আজকে তার খুবই ভালো লাগছে। সে তো ভেবেছিল সবার মন জয় করতে করতে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু সে তো বিনা পরিশ্রমেই সফল হতে চলছে।
কেটে যায় দুই দিন। নীলাভও তাদের কেসটা নিয়ে ব্যস্ত থাকায় নাজমুল তাকে কিছু বলার সুযোগই পাচ্ছে না। মাহির আর নীলাভও অফিসে বসে কেসটার বিষয়ে আলোচনা করছে। এরই মাঝে তারা জানতে পেরেছে যেদিন দুটো লাশ ফেলা হয়েছে সেদিন তার পরের লাশটা ফেলার সময় একটা সেম গাড়ি ব্রিজের দিকে গিয়েছিল। ব্রিজের ওপর সিসিটিভি না থাকায় তারা বুঝতে পারছে না যে এই গাড়িটা থেকে লাশগুলো ফেলা হয়েছে কিনা।
মিস্টার শেখ, গাড়িটার নেম প্লেট চেক করে ডিটেলস বের করুন।
জি স্যার, এক্ষুনি করছি।
এরই মাঝে তরু সামনে গিয়ে বলল।
স্যার, আমার একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, আমার একটু বাইরে যেতে হবে।
আপনার এখন অফিস আওয়ার চলছে, লাঞ্চ টাইমে যেতে পারবেন।
আমার কাজটা খুব জরুরি।
নীলাভ একটা বিরক্তির শ্বাস ফেলল।
ওকে, কিন্তু এক ঘন্টার মধ্যে ফিরে আসবেন।
তরু কিছু না বলে প্যান্টের পকেট থেকে ফোনটা বের করলো। অনবরত তার ফোন বেজে চলেছে। সে অবশ্য সাইলেন্ট করে রেখেছে। নীলাভ একবার তরুর দিকে তাকায়। তরু বরাবরের মতো হোয়াইট শার্ট আর ব্ল্যাক জিন্স পরেছে। মাথার সোনালি চুলগুলো উঁচু করে বাঁধা। সে তরুর মুখ দেখে বুঝতে পারল যে তরু অনেক বেশি বিরক্ত। সচরাচর তরুর এক্সপ্রেশন বোঝা না গেলেও বর্তমানে সে যে বিরক্ত সেটা বোঝা যাচ্ছে। নীলাভ তরুর দিকে তাকিয়ে আছে।
এমন সময়ই হঠাৎ করে তরু ও নীলাভের দিকে তাকায়। সাথে সাথে নীলাভও চোখ সরিয়ে নেয়। তরু কিছু না বলেই গটগট করে অফিস থেকে বেরিয়ে যায়। তরু অফিস থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে আভিক, বিভান আর লিজার সামনে বসল।
কিরে, ডাকলি কেন? জানিসই তো যে আমি এই টাইমে অফিসে থাকি।
আভিক মুখ বাঁকিয়ে বলল,
এখন অফিসে আওয়ার সেটা জানি, কিন্তু অফিস ছুটির পর তো তুই আরও ব্যস্ত থাকিস, তাই এখনই আসতে বললাম।
কি বলবি তাড়াতাড়ি বল।
তরু, সাফেদ শাহরিয়ারের লোকেরা তোকে হন্য হয়ে খুঁজছে।
কথাটা শুনে তরুর মাথা গরম হয়ে যায়।
এটা বলার জন্য আসতে বললি?
বিভান চিন্তিত কণ্ঠে বলল,
দেখ তরু, ব্যাপারটা যথেষ্ট সিরিয়াস। তোর ড্যাডের পেছনে লোক লাগিয়ে রেখেছে যাতে তোকে খুঁজে পেতে পারে।
হ্যাঁ, তোর ড্যাডি আমাকে কল দিয়ে এই ব্যাপারে তোকে সতর্ক করতে বলেছে।
ড্যাড আমাকে কল দিয়ে বললেই পারতো।
সে জানে ফোনে বললে তুই গুরুত্ব দিবি না।
আচ্ছা বুঝলাম, আমি এবার যাই।
অয়, ট্রিট দিবি না আমাদের? এত কঞ্জুস হোস না।
তরু ভ্রু বাঁকিয়ে তাকালো।
কিসের ট্রিট?
মানে এনজয়ের সাথে তোর বিয়ে ঠিক হয়েছে, সেটার ট্রিট দিবি না?
লিসেন, বিয়েটা এখনো ঠিক হয়নি, আর নীলাভ এখনো এ বিষয়ে কিছুই জানে না, তাই এই মুহূর্তে কোনো প্রকার ট্রিট পাচ্ছিস না।
বিভান কপাল কুঁচকে বলতে লাগলো,
দেখ, তুই আমাদেরকে ট্রিট দিলে আমরা দোয়া করে দেব। দেখবি আমাদের দোয়া অ্যাঞ্জে বুলেটের গতিতে রাজি হয়ে যাবে।
তরু নিজের ফোনের দিকে তাকিয়ে দেখে অলরেডি এক ঘন্টা হয়ে গেছে। সে উঠে চলে যেতে নিলেই আভিক বলে ওঠে,
ট্রিট না দিলে কিন্তু বদদোয়া করে দেব।
তরু ঘুরে এসে আভিকের মাথায় চুল টেনে ধরে বলে,
কি বদদোয়া দিবি? হ্যাঁ,
আভিক তরুর হাত থেকে নিজের চুল ছাড়ানোর চেষ্টা করে বলে,
আহ, ব্যথা পাচ্ছি স্যার।
আগে বল কি বদদোয়া দিবি?
বদদোয়া দেব যে অ্যাঞ্জে তোকে আরও দেখতে পারবে না।
বিভান এগিয়ে এসে তরুর হাত থেকে আভিকের চুল ছাড়িয়ে নেয়। আভিক মুখ কাদো কাদো করে বলে,
একটু তো সম্মান কর, তোর থেকে গুনে গুনে ছয় বছরের বড় আমি।
বিভান ঠাট্টার স্বরে বলে,
ওর থেকে সম্মান আশা করা তো বিলাসিতা। কোনো কুক্ষণে যে ওর বন্ধু হতে গিয়েছিলাম।
বড় ভাইকে মারলি তো বেশ, তোকে বদদোয়া দিয়ে দেব, যা তুই।
তরু মুখ বাঁকিয়ে ওদের দুজনের দিকে তাকায়। লিজা তো ওদের কাহিনী দেখে মুখ চেপে হাসছে। তরু উপায় না পেয়ে তাদের সবাইকে তাদের পছন্দের খাবার খাইয়ে ট্রিট দেয়। ফলস্বরূপ তরুর রেস্টুরেন্ট থেকে বের হতে হতে অনেক দেরি হয়ে যায়।
তরু রেস্টুরেন্ট থেকে বেরিয়ে হেঁটে যাচ্ছিল, তখনই পাশে থাকা একটা শপে তার চোখ পড়ে। শপে থাকা একটা সফট টয় তার অনেক ভালো লেগে যায়। সে শপের ভেতরে ঢুকে সফট টয়োটা হাতে নেয়। সেটা একটা র্যাবিট সফট টয় ছিল। তরু সফট টয়োটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। কেন যেন টয়োটা দেখতে নীলাভের মতোই মনে হচ্ছে। তরু বেশি কিছু না ভেবেই টয়োটা কিনে নেয়। হঠাৎ করে তরুর কোনো কিছুই ভালো লাগছে না। সে একটা ট্যাক্সিতে করে অফিসে ফিরে আসে, কিন্তু অফিসে নীলাভও ছিল না। সে মাহির আর মোমোকেও দেখতে পেল না। তরু গিয়ে নীলাভের অ্যাসিস্ট্যান্ট মিনারকে জিজ্ঞেস করে।
নীলাভ স্যার কোথায়?
ম্যাম, আপনি কোথায় ছিলেন? স্যার তো কেসটা সলভ করার মিশনে গিয়েছে।
তরু হাতে থাকা সফট টয়োটা আলতো হাতে চেপে ধরে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে,
কোথায় গেছে জানেন?
সঠিকভাবে বলতে পারছি না, তবে আপনি চাইলে ডিটেইলস বের করে দিতে পারি।
হ্যাঁ, তাড়াতাড়ি দিন।
মিনার গিয়ে তাদের আরেক অফিসারের থেকে তথ্য নিয়ে জানতে পারে তারা সেই গাড়িটার ডিটেলস থেকে জানতে পেরেছে যে যার নামে গাড়িটা রেজিস্ট্রেশন করা সে একটা বড় ডাকাত গ্যাংয়ের সাথে যুক্ত, যারা জঙ্গলের আশেপাশের এলাকা থেকে ডাকাতি করে।
আমি নীলাভ স্যারের লোকেশনটা জানতে চাইছি।
স্যার টিমসহ ওয়েস্ট ফরেস্টের দিকে গিয়েছে, সেই গাইয়ের সবাইকে অ্যারেস্ট করতে।
কথাটা শুনে তরু কিছু না বলেই বেরিয়ে পড়ে। অফিস থেকে বেরিয়ে তরু আভিকের নাম্বারে কল করে।
আভিক, ইমিডিয়েটলি আমার একটা কার লাগবে, তুই ব্যবস্থা কর।
তুই এখন কোথায় আছিস আর কি হয়েছে?
আমি সব পরে বলবো, আর আমি অফিসের নিচে আছি, তুই তাড়াতাড়ি পাঠিয়ে দে।
আচ্ছা, আমিও আসবো।
হ্যাঁ আয়,
আভিকের বাড়ি কাছাকাছি হওয়ায় সে দশ মিনিটের মাথায় গাড়ি নিয়ে এসে পড়ে। তরু তাড়াতাড়ি গাড়িতে উঠে বসে।
ওয়েস্ট ফরেস্টের দিকে চল।
আভিক ভ্রু কুঁচকে তরুর দিকে তাকায়। তরুর হাতে একটা সফট টয় দেখে সে আরও অবাক হয়ে যায়।
এই, তুই এসব নিয়ে খেলতে শুরু করলি কবে থেকে? না মানে, যখন তোর এসব নিয়ে খেলার সময় ছিল তখন তো খেলতি না।
তরু চোয়াল শক্ত করে রাগী চোখে আভিকের দিকে তাকায়।
ফাও কথা না বলে তাড়াতাড়ি গাড়ি চালা।
আভিক চুপ হয়ে যায় আর ফুল স্পিডে গাড়ি চালাতে শুরু করে। এদিকে নীলাভও তার টিম নিয়ে ওয়েস্ট ফরেস্টের রাস্তায় প্রবেশ করে। সকাল থেকে অনেক অনুসন্ধান করে তারা সেই গাড়ির মালিককে অ্যারেস্ট করতে পেরেছে, আর এই লোকটাই তাদেরকে এখানে নিয়ে এসেছে। লোকটার নাম হাসান। নীলাভও নিজের সাথে বাড়তি পুলিশ ফোর্সও এনেছে। ওয়েস্ট ফরেস্ট হচ্ছে বিশাল এক জঙ্গল। তারা পৌঁছাতে পৌঁছাতে বিকেল পাঁচটা বেজে যায়। আজকে আকাশের অবস্থা বেশি ভালো ছিল না। গত দশ থেকে বারো দিন বৃষ্টি না হলেও আজকে আকাশ জুড়ে মেঘ করেছে, যার দরুন বোঝা যাচ্ছে খুব শীঘ্রই প্রবল বেগে বৃষ্টি নামতে পারে।
এখান থেকে আর গাড়ি নিয়ে সামনে এগোনো যাবে না, সামনের রাস্তা খুবই সরু। নীলাভ হাসান নামের মধ্যবয়সী যুবকটির দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলে,
আর কত দূর?
স্যার, এখান থেকে দশ মিনিটের পথ।
মাহির পেছনের সিট থেকে বলে ওঠে।
স্যার, আপনি এর কথা বিশ্বাস করবেন না, এটা নির্ঘাত এর কোনো সাজানো প্ল্যান। আর তাছাড়া আমরা তো আসামিকে পেয়ে গেছি। আমি ড্যাম শিওর এই লোকটাই সেই তিনজনকে খুন করেছে।
কথাটা শুনে নীলাভ অগ্নিদৃষ্টিতে হাসানের দিকে তাকায়। হাসান ভয়ে ভয়ে নীলাভের দিকে তাকায়। হাসানের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে নীলাভ তাকে প্রচুর মারধর করেছে। গালের বেশ কিছুটা অংশ ফেটে রক্ত গড়িয়ে পড়ছে। শরীরের অনেক অংশে গাঢ় নীল রঙের ছোপ ছোপ দাগ হয়ে আছে। মূলত তাকে তার বাড়ি থেকে হাতে নাতে ধরার পর নীলাভ আর মাহির অনেক মারধর করেছে সত্য কথা বের করার জন্য। হাসান কান্না জড়িত কণ্ঠে বলে।
বিশ্বাস করুন, আমি খুন করিনি। আমি তো সেই দলের একজন সদস্য মাত্র। ওই তিনজনকে দলের লিডার খুন করেছেন। আমি তো শুধু তার কথামতো লাশগুলো ফেলে দিতে গিয়েছিলাম।
নীলাভ কাটকাট কণ্ঠে বলে।
যদি সেখানে গিয়ে কিছুই পাওয়া না যায়, তাহলে আমাদেরকে হয়রানি করার অপরাধে আমি আপনাকে সাথে সাথেই শ্যুট করে দেব।
আচ্ছা স্যার।
তারা গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করে। তাদের সাথে রয়েছে বারো সদস্যের এক স্পেশাল ট্রেন্ড পুলিশ ফোর্স। তারাও তাদের পিছু পিছু আসছে। জঙ্গলের মধ্যে হাঁটতে মোমোর একটু সমস্যা হচ্ছিল, তার জুতো বারবার উল্টে যাচ্ছিল।
এ আমরা কোথায় এলাম কে জানে? কোন কুলক্ষণে যে সিআইডি অফিসারের সিদ্ধান্ত নিয়েছিলাম আল্লাহ মালুম। ডাকাতরা আর কোনো জায়গা পায়নি, এই জঙ্গলের মাঝেই থাকতে হলো।
মাহির মোমোর কথায় খানিক বিরক্ত হলো। তখনই মোমো পড়ে যেতে নাই, কিন্তু মাহির সামনে থাকায় পড়তে পড়তে মোমো পেছন থেকে তার শার্ট টেনে ধরে, যার ফলে মাহিরের শার্টের পেছনের দিকের বেশ খানিকটা অংশ ছিঁড়ে যায়। মাহির তো এবার ভীষণ রেগে যায়। মোমো কাঁদো কাঁদো মুখ করে মাহিরের শার্ট ছেড়ে দেয়।
Sorry sir, I am extremely sorry.
আপনার সরির গুল্লি মারি। এটা কি করলেন হুম? একটা কাজের কাজও তো ঠিকমতো করতে পারেন না। দিলেন তো আমার শার্টের বারোটা বাজিয়ে।
স্যার, আমি কি ইচ্ছে করে করেছি বলুন?
ইচ্ছে করেই করতে হয় নাকি? চোখ যে কপালে তুলে হাঁটেন সেটাই তো এরকম ঘটনা ঘটানোর জন্য এনাফ।
মোমো মিনমিনিয়ে বলে।
এখান থেকে বের হলেই আমি আপনাকে জরিমানা দিয়ে দেবো স্যার, প্লিজ রাগ করবেন না।
মাহির বিড়বিড় করে বলে।
Stupid girl.
তারা সামনে তাকাতেই অবাক হয়ে যায়, সামনে কাউকেই দেখতে পায় না। তারা এতক্ষণ ঝগড়া করতে করতে অনেক পেছনে পড়ে গেছে। তারা আশেপাশে তাকিয়েও কাউকেই দেখতে পায় না।
স্যার, আমরা মনে হয় হারিয়ে গেছি।
তারা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে খোঁজার চেষ্টা করে, কিন্তু তাদের টিমের কাউকেই খুঁজে পায় না। মাহির নীলাভের নম্বরে কল দেওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে নেটওয়ার্ক ছিল না।
শিট, আপনার জন্য এসব হচ্ছে। আপনার মতো ইন্সপেক্টর থাকলে কিছুদিনের মধ্যেই সাধারণ লোকের বিশ্বাস উঠে যাবে সিআইডির ওপর থেকে।
মোমো চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখনই পেছন থেকে কয়েকজন লোক রুমালে কিছু একটা স্প্রে করে, সেটা তাদের মুখে চেপে ধরে। সাথে সাথেই তারা অজ্ঞান হয়ে যায়। এদিকে তরু আর মাহির প্রায় কাছাকাছি। ওয়েস্ট ফরেস্ট সাভার টাউনের অন্য প্রান্তে হওয়ায় যেতে পাঁচ থেকে ছ ঘন্টা সময় লাগে। তারা শর্টকাট নিয়ে চার ঘন্টা এসে পৌঁছেছে। এরই মাঝে তরু আভিককে সব বুঝিয়ে বলেছে যে নীলাভও জুম রিভারের কেসটা সলভ করতে এখানে এসেছে। তরু ডিরেকশন দিচ্ছিল আর আভিক সেটা ফলো করছিল। একসময় তারা নীলাভদের রেখে যাওয়া গাড়িটার সামনে এসে থামে। আভিক সেই দিকে তাকিয়ে বলে,
গাড়িটা তো খালি, তার উপর এই জঙ্গলটা তো বিশাল, আমরা কিভাবে তাদেরকে খুঁজে বের করব?
তরু রাবির টয়োটা গাড়ির পেছনের সিটে রেখে দেয়। এখন সন্ধ্যা সাতটা। ঘন কালো মেঘের অন্ধকারে ছেয়ে গেছে চারপাশ। তার উপর আশেপাশের বড় বড় গাছগুলো পরিবেশটাকে আরও ভুতুড়ে করে তুলেছে। তরু গাড়ি থেকে নেমে দাঁড়ায়। ফোনটা বের করে কিছু একটা চেক করে বলে,
নীলাভ এখান থেকে এক কিলোমিটার দূরে আছে।
আবিক ভ্রু কুঁচকে তাকায়, কিছুক্ষণ ভাবে। কিছু একটা মনে পড়তে তার মুখে হাসি ফুটে ওঠে।
ওহো, আমি তো ভুলে গিয়েছিলাম নীলাভের হাতের আংটিতে জিপিএ ট্র্যাকার লাগানো আছে, যেটার মূলত আমরা লাগিয়েছিলাম ওর উপর নজর রাখার সুবিধার্থে।
তরু কিছু না বলে হাঁটা ধরে। আভিক তার পেছনে যেতে যেতেই বলে,
জিপিএস ট্র্যাকারটা পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিপিএস ট্র্যাকারগুলোর মধ্যে একটা, তাই যে কোনো পরিস্থিতিতে একশো পার্সেন্ট নির্ভুল লোকেশন পাওয়া যায়। দেখেছিস, কয়েকদিন নীলাভকে ফলো না করায় আমি প্রায় ভুলেই গিয়েছিলাম।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আকাশে মেঘের সংঘর্ষে কিছুক্ষণ পর পর বিকট শব্দ হচ্ছে। নীলাভ ডাকাত দলের লিডারের সামনে দাঁড়িয়ে আছে। তারা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা একটা উঠানের মতো। চারদিকে টিনশেডের কয়েকটা বাড়িঘর, যেগুলো মূলত ডাকাত দলের সদস্যদের আস্তানা। ডাকাত দলের লিডার নীলাভের দিকে এগিয়ে যায়। নীলাভের সামনে দাঁড়িয়ে শয়তানি হাসি দেয়। তারপর হাসানের দিকে তাকিয়ে বলে,
কিরে হাসান, মেহমান নিয়ে আসবি? আগে কইলি না যে?
হাসান একটা সূক্ষ্ম ঢোক গিলে বলে,
বস, ওনারা আমাকে ধরে ফেলেছিল, তাই বাধ্য হয়ে ওনাদের সবকিছু বলতে হয়েছে।
লিডার আবারও উচ্চস্বরে হেসে নীলাভের উদ্দেশ্যে বলে,
স্যার, আইসেন ভালো কথা, মালপানি খেয়ে আরাম করেন, হেরফের আমগোর লোক আমগরে বাড়িতে পৌঁছে দিয়ে আইব।
নীলাভও বাঁকা হেসে লিডারের সামনাসামনি দাঁড়িয়ে বলে।
আমি তো আপনাদেরকে আমাদের বাড়িতে মেহমান হিসেবে নিয়ে যেতে এসেছি লিডার সাহেব।
কথাটা বলতেই আশেপাশের কয়েকজন গুন্ডা নীলাভের দিকে বন্দুক তাক করে। নীলাভও সময় নষ্ট না করে তৎক্ষণাৎ লিডারের ঘাড় চেপে ধরে উল্টো দিকে ঘুরিয়ে লিডারকে গান পয়েন্টে নিয়ে নেয়। তারপর আশেপাশে থাকা পুলিশ ফোর্সও গুন্ডাদের নিজেদের আয়ত্তে নিয়ে নেয়।
ভালোভাবে চলুন, নয়তো আদর করে নিয়ে যেতে হবে, যেটা আপনাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো হবে না।
লিডার সেই অবস্থাতেই হাসছে।
বল্টু, আমগোর বাকি দুই মেহমানকে নিয়ে আয় তো।
বলার সাথে সাথেই দশ বারো জনের মতো গুন্ডা অন্য পাশে থাকা একটা ঘর থেকে বেরিয়ে আসে। তাদের সাথে আরও দুজনকেও নিয়ে আসে, যাদের দেখা মাত্র নীলাভের চোয়াল শক্ত হয়ে যায়। বল্টু নামে ছেলেটি লিডারের ছেলে, কুচকুচে কালো গায়ের রং, অন্ধকারে চেহারাও ঠিকমতো বোঝা যাচ্ছে না। কিছুক্ষণ পর পর বিদ্যুৎ চমকাচ্ছে। আশেপাশের ঘরগুলো থেকে আসা আলোর সাহায্যে চারপাশ আবছা দেখা যাচ্ছে। বল্টু নামে ছেলেটির শরীর বেশ মোটা তাজা, দেখে বোঝা যাচ্ছে অনেক কসরত করে বডি বানিয়েছে। ছেলেটির এক পাশে তিনজন লোক মিলে মাহিরকে আটকে রেখেছে, আর অন্য পাশে দুজন লোক মিলে মোমোকে আটকে রেখেছে।